ক্যামেরার সামনে যে ভাই দেখতে পাচ্ছেন, এই ভাই তিনি আজ আগে রাজমিস্ত্রির কাজ করতেন। একদিকে পিত্তে পাথর, একদিকে, অপরদিকে মেরুদণ্ডে টিউমার।
2-3 দিনর মাঝেও আমার হুরুতা লইয়া আমি খাইতে পারছি না, বুঝছইন নি? আমি যে ডাক্তারি করতাম নি না, আমি খাইতাম, আর 3 দিনর মাঝে মানে কুনু আমার রান্না বান্না ঘরো অইছে না।
ওনাকে এখন নিয়ে যেতে হবে ঢাকায়। ভালো কাজ করতে আমরা চলে যাই দূর থেকে দূরান্তরে, যখন যেখানে খবর পাই সেখানেই চলে যাই আমরা দ্রুত। আজ এসেছি জৈন্তাপুর উপজেলার পশ্চিম ঠাকুরের মাটি গ্রামের এক নিভৃত পল্লীতে, অর্থাৎ একটি বাড়িতে। এখানে এক নারীর তার অসহায়ত্বের কথা, তার স্বামীকে নিয়ে কি বিপদের মধ্যে পড়েছেন, সেই কান্না, দুঃখ, দুর্দশার কথা তুলে ধরবো আমাদের আজকের ভিডিওতে। যেখানে দাঁড়িয়ে আছি, যদিও লেখাপড়ায় জৈন্তাপুর উপজেলা, কিন্তু একদম বটেশ্বরের, সিলেট শহরতলি বটেশ্বরের একদম শেষ মাথা, জৈন্তাপুর উপজেলার শুরু। এখানে যে আসলে এরকম মানুষ দিনাতিপাত করছেন, কত কষ্ট করছেন, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আজকে এই বাড়িতে আসছি আমি, পশ্চিম ঠাকুরের মাটি। এই গ্রামের একটু যদি আমি একটু দৃশ্য দেখাই, ওনারা যেখানে রান্না বান্না করছেন, আসলে খুব মানে দেখে নিশ্চয়ই আপনারা অনুভব করতে পারছেন। এই জায়গায় আপনারা, তারা রান্না বান্না করছেন। এটাই হলো কিচেন মূলত। এই কিচেনে রান্না বান্না হচ্ছে। ইট লাগিয়েছিলেন কোনো রকমে তারা, কিন্তু এটা কমপ্লিট করতে পারেনি। এর আগে তাদের একটি ভাগ্যের নির্মম পরিহাস, একটা সমস্যা হয়ে গেছে। অর্থাৎ একজন রোগী নিয়ে আমরা আসলে বিপদের মধ্যে পড়েছি। ক্যামেরার সামনে যে ভাই দেখতে পাচ্ছেন, এই ভাই তিনি আজ আগে রাজমিস্ত্রির কাজ করতেন। ওনার হঠাৎ একটি সমস্যা হয়ে গেছিল, হঠাৎ পিত্তে পাথর হয়েছিল এবং পিঠে পাথর এবং সেই সাথে ওনার মেরুদণ্ডে, যেটা মেরুদণ্ডে বড় রকমের একটি টিউমার হয়েছে, যার কারণে তিনি সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে দীর্ঘদিন তারা ভর্তি ছিলেন। আমি কয়েক বছরের ফাইলের হিস্ট্রি আমি দেখলাম, সব বিভাগেরই ডাক্তার তারা দেখিয়েছেন, 2 মাসের উপর অধিক চিকিৎসায় ছিলেন তারা, কিন্তু চিকিৎসক এখানে অপারেশন করতে পারবে না বলে তাদেরকে জানিয়েছেন তারা, যেটা আমাদেরকে বললেন। কারণ একদিকে পিত্তে পাথর, একদিকে, অপরদিকে মেরুদণ্ডে টিউমার, দুইটা একসাথে এখানে করা সম্ভব হচ্ছে না। ওনাকে এখন নিয়ে যেতে হবে ঢাকায়। ঢাকায় নিয়ে যেতে হলে তাদেরকে প্রয়োজন 2 থেকে 2.5 লক্ষ টাকা। কিন্তু এই যুবক মানুষ, তিনি রাজমিস্ত্রির কাজ করতেন, যার কারণে কিছু ইট লাগিয়ে মোটামুটি করে একটা স্ট্রাকচার দাঁড় করেছিলেন, কিন্তু তিনি এখন আর পারতেছেন না। এক এক সময় যখন ওনার ব্যথা ধরে, বলার অপেক্ষা রাখে না। আমি কয়েকটা ভিডিও দেখেছি, তার চিৎকার কান্না দেখলে আসলে নিজেই আসলে চোখে পানি চলে আসে। কারণ কি বলবো, উনি ব্যথার সময় দিয়ে সাপোজিটরি দিয়ে তার ব্যথা কন্ট্রোল করে রাখতে হয়। আমি যদি ওনার পরিবারের সাথে একটু যদি কথা বলি।
2-3 মাস থাকি আমি আছলাম মেডিকেল, বুঝছইন নি? আমি পারছি না, না পারার কারণে আপনারার কাছে আমি অনুরোধ চাইরাম। আমার অবস্থাও আপনারা দেখরা, আমি বহুত টেকা পয়সা মানে আমি আপনারার কাছে, আমারে সবে সাহায্য করছইন। আমি মেডিকেল I 2-2.5 মাস থাকি আছলাম, এখন আমি আর পাররাম না। আপনারার কাছে আমি একটু মানে হেল্প চাইরাম। আর আপনারা দেখউক্কা যে আমি রুগীটা লইয়া আমি খুব একটা বিপদো আছি, আমারও দুইটা বাচ্চা, বুঝছইন নি?
আপনার জামাই আগে কিতা করতা?
আগে রাজমিস্ত্রি কাজ করতা।
কাজ করতা?
জি।
বুঝছি। আপনার একটা বিকাশ নাম্বার কইবানি?
জি, 017।
কইয়া যাউক্কা।
01758458285।
ওর বিকাশ নাম্বার। জি। যদি দয়া করি আসলে এই ফ্যামিলিটার একটা সহযোগিতা করা দরকার। আমরা আসলে এই পৃথিবীত দরিদ্র অইয়া জন্ম নেওয়াটা আসলে আমরা একটা পাপ অইয়া দাঁড়াইছে, কিন্তু আসলে পাপ নায়। আমরা তানরে সহযোগিতা করতাম। আমরা যারা বিত্তবান আছি, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা করি দিলেও তান হয়তো এই টাকাটা ম্যানেজ অই যাইবো। আমি তানরে পরামর্শ দিছি, যদি প্রাইভেটের না হয়, ঢাকা মেডিকেল কলেজও ঢাকাত লইয়া যদি যান, মেডিকেল কলেজ হসপিটাল লইয়া যান, তাহলে সেখানেও আশা করি হয়তো সিলেটে ওসমানী মেডিকেল কলেজে হয়তো পারছে না, ঢাকাত লইয়া গেলে হয়তো আশা করি অইব। তারপরে তো বাক্কা টাকার দরকার, কিন্তু এই টাকাটা তান মাঝে কাছে নাই। এখন চললা কিলা, বাচ্চা কয়জন আপনার?
আমার দুইজন, একজন ছেলে, একজন মেয়ে। আমি ওলা কাজ কাজ করি, যে দিরা খাইরা, যে পারের দের খাইরা। মানে 2-3 দিনের মাঝেও আমার হুরুতা লইয়া আমি খাইতে পারছি না, বুঝছইন নি? আমি যে ডাক্তারি করতাম নি না, আমি খাইতাম, আর 3 দিনের মাঝে মানে কোনো আমার রান্না বান্না করে হইছে না, ওলা অবস্থা আসলো।
আল্লাহ, বুঝছইন নি? আল্লাহ, আল্লাহ। মানে আপনি কাম করিয়া?
জি, আমি চালাইরাম। আমি মানে 5টা বছর থাকি রোগ। আমি কাম কাজ করিয়া ফ্যামিলিও চালাইরাম, মানে তাইনর আমি চিকিৎসাটাও চালাইরাম।
আল্লাহ আকবার। চাউক্কা, একজন নারী অইয়া ই ভাইর লগে তান বিবাহ বন্ধনে আবদ্ধ অইছিল, তাইন পরর বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় কাম কাজ করিয়া সংসার, দুইটা বাচ্চা এবং জামাই খাওয়াইরা, প্লাস জামাইর চিকিৎসা। ডেইলি তাইন কয় টাকা রুজি কররা, ই টাকা দিয়া তাইন ভাত খাইতা কিলান আর চিকিৎসা করতা কিলান। ই বইনর চকুর কান্না আমি নিজে দেখছি, অত্যন্ত আসলে হৃদয় বিদারক ঘটনা। একটু দয়া করে প্লিজ আপনারা সহযোগিতা করউক্কা, আর একটু ভিডিওটা একটু বেশি করি শেয়ার দিবা। আমরা আজকে সামান্য একটু সহযোগিতা লইয়াও আইছি। আমরার সুলতান ইমন ভাই, লন্ডনের লুটন এলাকার বাসিন্দা, তাইন আমরার সিলেটর মানুষ, তান একটু সহযোগিতা আমারে করছলা। আমি ই বইনরে তান তরফ থাকি 5000 টাকা দিয়া যাইরাম। এক, দুই, তিন, চাইর, পাঁচ। ও 5000 টাকা।
জি।
ইমন ভাই লুটন থাকইন লন্ডনর।
জি।
তান বাড়ি আমরা সিলেট কান্দনিয়া জানি বইন। তান অগুন আপাতত সহযোগিতা আপনারা করউক্কা আর কি।
জি।
ইনশাল্লাহ আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবা বা প্লিজ।